ভাইরাল অডিও ক্লিপ কাণ্ডে ধৃত সিপিআইএমের যুব সংগঠনের নেতা কল্যাণ দাশগুপ্ত গতকাল কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন। তারপরে আজ বিধাননগর উত্তর থানা থেকে প্রথমে তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। বিধাননগর কোর্টে তোলা হলে সেখান থেকেও তার জামিন হয়ে যায়। বিধাননগর কোর্টের বাইরে প্রচুর সিপিএমের যুব কর্মী সমর্থকদের উল্লাস।
যতক্ষণ না নির্যাতিতা তিলোত্তমার ন্যায্য বিচার হচ্ছে ততক্ষণ আলাদা কোনো অনুভূতির ব্যাপার নেই। এই লড়াই চলবে এবং তিলোত্তমার বিচার যতদিন সুষ্ঠু বিচার হলে তবে একটা অন্যরকম ভালো অনুভূতি হবে, তার আগে নয়।
যে আন্দোলনকে নিয়ে তোমার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, আজকে সেই আন্দোলন উঠে যাচ্ছে, এই বিষয়ে কি বলবে?
তিলোত্তমার ন্যায্য বিচার হতে হবে, তার জন্য আন্দোলন গোটা বাংলায় গোটা দেশে ছড়িয়ে পড়েছে। এই আন্দোলন চলবে ন্যায্য বিচার না পাওয়া পর্যন্ত।
আজকে ফিজিও কমপ্লেক্সে অভিযান করছে ডাক্তাররা, সে বিষয়ে কোনো বক্তব্য?
ডাক্তারদের লড়াইকে কুর্নিশ জানাই, ন্যায্য বিচারের দাবিতে যে কোনো আন্দোলনের পাশে আমরা আছি।
বলে নিক, বলে নিক।
বলছি, এই যা ঘটনা দেখলেন, যেভাবে আপনাকে কি মনে করছেন এই গোটা ঘটনা? এটা একটা ষড়যন্ত্র, সে তো স্পষ্টই বোঝা যাচ্ছে। কিন্তু এই সময়কার সবচেয়ে বড় ষড়যন্ত্র ঘটেছিল আটই আগস্ট মাঝরাতে, এই তিলোত্তমা নির্যাতন এবং খুনের ঘটনা। সেই ঘটনার যতক্ষণ অবধি না যথাযথ বিচার হচ্ছে ততক্ষণ অবধি আমরা কেউ হাল ছাড়ছি না।
লড়াই চলবে, ময়দানে নেমে লড়াই চলবে, ময়দানে নেমেই লড়াই চলবে।
লড়াই চলবে একদম, রাস্তা থেকে পিছিয়ে আসার কোনো প্রশ্ন নেই। যত আক্রমণ তত রাস্তায় নেমে লড়াই করা।
আপনারা কি কোথাও ভীত এই ঘটনার?
ভয়ের প্রশ্ন নেই, বরং এই ঘটনা আমাদের জীবনে আরো নতুন সাহস তৈরি করে দিয়েছে যে স্বৈরাচার যখন আমাদের বিরুদ্ধে লড়াইতে নেমেছে তখন আমরা ঠিক রাস্তায় আছি।
জুনিয়র চিকিৎসকদের একাধিক দাবি সরকার থেকে মেনে নেওয়া হয়েছে, কিন্তু নিরাপত্তার বিষয় পদক্ষেপ নিয়েছে নবান্ন, কি বলবেন?
জুনিয়র চিকিৎসকদের লড়াইকে কুর্নিশ এবং এই ঘটনায় অনেককে বেআইনিভাবে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের নির্বি তাদের নিঃশর্ত মুক্তির দাবিতেও আমাদের লড়াই চলবে।
দাঁড়িয়ে করে নাও।
হয়ে গেছে।
দাঁড়িয়ে।
দাঁড়িয়ে করে দাও।
দাঁড়িয়ে করে দিন।
পুলিশের ভূমিকার বিরুদ্ধে কি আবার নতুন করে
পুলিশের ভূমিকা তো প্রথম দিন থেকেই যথেষ্ট সন্দেহের মুখে, তথ্য প্রমাণ লোপাট করা ইত্যাদি ঘটনা, এবং এটা শুধু আজকের নয়, সুদীপ্ত সৈফুদ্দিন থেকে মইদুল আনিস খান, পুলিশের ভূমিকা সবসময় সন্দেহের চোখেই থাকে। ফলে পুলিশ কার নির্দেশে এই কাজ করছে সেই আসল মাথার কাছে পৌঁছাতে আমাদের হবেই। হ্যাঁ, ষড়যন্ত্র।
মালা পরাবো, মালা পরাবো।
হ্যাঁ, ছবিটা
এদিকে চাপো, এদিকে চাপো, এদিকে চাপো, এদিকে চাপো, এদিকে চাপো, এদিকে চাপো।
আজকে জামিন পেলেন লাল সিনেমা ইতিমধ্যেই হাইকোর্টে ঘোষণা করেছে বিচারপতি
গাড়ি আছে, গাড়ি আছে, দেখো।
একাধিক।
কতদূরটা আজকে কলতানদা জামিন পেয়েছে, কি বলবেন?
না, এটা হওয়ারই কথা ছিল, কিন্তু এই মিথ্যে মামলা যারা সাজিয়েছিল সেই পুলিশ অফিসার আর সেই তৃণমূল নেতা, এবার ওদেরও খবর আছে, ওদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়া নিতে হবে।
পুলিশকে এরা
এটা দেখা যাচ্ছে তৃণমূল প্রেস কনফারেন্স করছে আর পুলিশ গ্রেপ্তার করছে, তৃণমূল ঘোষণা করছে কে।